নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। আজকে যে অঙ্কটি নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছিল, দেখেন যে রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা। তো এই এটা এটার এটা ফিল আপ করতে গেলে আমাদেরকে ক্রাইটেরিয়া একটু মেনে চলতে হবে। সেটা হচ্ছে যে আপনার অমূলদের সংখ্যা আগে জানতে হবে, অমূলদের সংখ্যাটা কি এবং মূলদের সংখ্যা কি। তাহলে অমূলদ আমরা সংজ্ঞা বলছিলাম যে পি বা কিউ আকারে সংখ্যা প্রকাশ করা যায় না, সেটিকে আপনি অমূলদের সংখ্যা বলবেন। আর মূলদ সংখ্যাটা কি, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবেন, মানে ভগ্নাংশ আকারে বলতে পারবেন সেটা মূলদ, আর ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবেন না সেটা হচ্ছে অমূলদ। সো দেখুন, এখন আমরা আসি, তো ধরি, হ্যাঁ ধরি দেখেন যে ধরি রুট টু একটি, ধরি রুট টু একটি মূলদ সংখ্যা, হ্যাঁ মূলদ সংখ্যা, ধরি রুট টু একটি মূলদ সংখ্যা। তাহলে দেখেন এই মূলদ সংখ্যার ক্রাইটেরিয়া যদি ফিল আপ না করে, ঠিক আছে, মূলদ সংখ্যার ক্রাইটেরিয়াটা যদি ফিল আপ না করে তাহলে আমরা কি বলবো, রুট টুটা অমূলদ সংখ্যা। ওকে, তো দেখেন মূলদ হতে গেলে আপনাকে পূর্ণ সংখ্যা হইতে হবে, দেন ভগ্নাংশ সংখ্যা হইতে হবে, তাহলে তো মূলদ সংখ্যা বলা যাবে রুট টুটাকে। আর যদি এসব ফিল আপ না করে তাহলে সেটা নির্দ্বিধায় অমূলদ সংখ্যা। সো আসি, দেখুন আমি একটু দেখাই যে ওয়ান স্কোয়ার সমান আপনি পাই কি ওয়ান। আবার এটাকে যদি আপনি বর্গমূল করেন তাহলে কি পাবেন, ওয়ান পাবেন। ওকে, কোনো সংখ্যার স্কোয়ার এবং সেই সংখ্যাটা যদি আপনি বর্গমূল দিয়ে দুবার গুণ করেন তবে আপনি কি পাবেন, ওই সংখ্যাটি পাবেন। ওকে, আচ্ছা, দেন ওয়ানের পর টু, টু এর উপর যদি আপনি স্কোয়ার দেন তাহলে কত পাবেন, ফোর পাবেন। এবং এই ফোর, এই সংখ্যাটির উপর যদি আপনি বর্গমূল করেন তাহলে কত পাবেন, টু পাবেন। তাহলে ওয়ান এবং টু, ঠিক আছে, ওয়ান এবং টু থাকলো। আর মিডিলে এখানে দেখেন তো রুট টু এর অবস্থানটা কিন্তু এখানে। ওকে, একটা পূর্ণ সংখ্যা ওয়ান টু, এর পরবর্তীতে আপনি থ্রি পাচ্ছেন, আপনি রুট টুটা তাহলে কোথায় পাবেন, রুট টুর অবস্থান হচ্ছে এই জায়গাটাতে, রুট টু মানে হচ্ছে one point four one four two এই টাইপের। তাহলে এর অবস্থানটা কোথায়, এইখানে, এই মিডিলে। ওকে, তাহলে আমাদেরকে বলতে হবে যে যেহেতু যেহেতু আপনি ওয়ান ও, ঠিক আছে, যেহেতু ওয়ান ও কি দুই এর মধ্যে, দুই এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা নাই। আছে কি এক এবং দুইয়ের মধ্যে আর কি পূর্ণ সংখ্যা থেকে আছে? যেটা আছে সেটা দশমিক সংখ্যা আছে, ঠিক আছে। তো তাহলে যেহেতু পূর্ণ সংখ্যা নাই, এক এবং দুইয়ের মধ্যে যেহেতু পূর্ণ সংখ্যা নাই, তাহলে রুট টুটা কি বলেন তো? রুট টুটা হবে, রুট টুটা কি? রুট টুটাও কি পূর্ণ সংখ্যা তাহলে নয়, রুট টু পূর্ণ সংখ্যা তাহলে নয়। ওকে, তাহলে রুট টু যদি পূর্ণ সংখ্যা নয় তাহলে তো সেটা মূলত কি হলো? রুট টু হলে পূর্ণ সংখ্যা যদি না হয় তাহলে অমূলত, তাহলে রুট টুটা কি? টু রুট টু আপনার পূর্ণ সংখ্যা নয় যেহেতু, তো একে কি আর মূলত বলা যাবে? যাবে না। আচ্ছা, আর একটা প্রমাণ করি, একে ভগ্নাংশ কিনা দেখি তো। তাহলে আমরা নিব যে ধরি রুট টু একটি কি ভগ্নাংশ সংখ্যা, রুট টু এবার ভগ্নাংশ সংখ্যা, আমরা পূর্ণ সংখ্যা নয় দেখলাম, তাহলে ভগ্নাংশ এবার ভাবি, যদি ভগ্নাংশ না হয়, পূর্ণ সংখ্যাও নয় ভগ্নাংশ সংখ্যা নয়, তাহলে সেটা অমূলদ সংখ্যা হয়ে যাবে। ওকে, তো আমরা বললাম রুট টু একটি ভগ্নাংশ সংখ্যা। আচ্ছা, রুট টু যদি ভগ্নাংশ সংখ্যা হয় তাহলে রুট টু সমান আমরা লিখব পি বাই কিউ, যেহেতু ভগ্নাংশের কথা বলা হয়েছে, ভগ্নাংশ আমরা কখন বলবো? যে সংখ্যাকে আপনি পি বাই কিউ আকার প্রকাশ করতে পারেন তখন সেটা ভগ্নাংশ সংখ্যা। তো আমরা যেটা ধরে নিলাম ভগ্নাংশ সংখ্যা, সো আমরা ধরে নেব রুট টু সমান পি বাই কিউ। এখানে কি পি বাই কিউটা কি natural number, okay, P by Q natural number, এবং কি কিউটা ওয়ানের থেকে বড়, কেননা কিউকে যদি আপনি ওয়ান বলেন, কিউকে যদি আপনি ওয়ান সমতুল্য ভাবেন, ওয়ান বলেন, তাহলে কি হবে দেখেন তো, আমি যদি পি কোনো একটা সংখ্যা যদি আমি দিলাম টু, তার নিচে দিলাম ওয়ান, তাহলে সংখ্যাটি কী হবে? টু এ হবে, আলটিমেটলি পূর্ণ সংখ্যা হচ্ছে। তো আমরা পূর্ণ সংখ্যা কল্পনা করব না, আমরা ভগ্নাংশ সংখ্যা দেখাবো। সো এখানে ওয়ান, ওয়ানের কি বড় হবে, two two three three দেন ফোর দেন, মানে ওয়ান রাখা যাবে না, ওয়ান থেকে বড় কল্পনা করতে হবে, তবেই না সংখ্যাটি ভগ্নাংশ হবে, তাছাড়া তো পূর্ণ সংখ্যা হয়ে যাবে। আচ্ছা, এখন দেখেন আর কি পি, পি ও কিউ কি বলবো, সহমৌলিক, সহমৌলিক, পি ও কিউ সহমৌলিক। কেন সহমৌলিক? এখানে এর সহমৌলিক না হলে কি হবে, আবার এটাকে কাটাকাটি চলে যাবে। ওকে, মানে সহমৌলিক মানে কি, এখানে আপনি গুণনীয়ক কি পাবেন, এক পাবেন। মানে এই দুটি সংখ্যার আপনি দুটি সংখ্যার কি পাবেন, দুটি সংখ্যার গসাগু এক পাবেন। দুটি সংখ্যার গসাগু যখন এক হয় তখন তো কি হয়, সেই সংখ্যাটি, সেই সংখ্যা দুটি কি হয়, সহমৌলিক হয়। এই হচ্ছে কথা। এখন আপনি দেখেন এটা যে আপনি সহমৌলিক বললেন। আচ্ছা, এখন কি করব যে উভয় দিকে আমি উভয় দিকে কি করব, বর্গ করব। তাহলে উভয় দিকে যদি বর্গ করে দিই, উভয় দিকে বর্গ করলে এখানে রুট এবং স্কোয়ার বাদ গেলে জাস্ট টু থাকে, আর এখানে রুট টু বাই সরি এখানে P square by Q square. Okay, তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার। এখন দেখেন উভয় দিকে আমরা কি করব, কিউ দ্বারা গুণ করে দেব। তাহলে একে যদি আমি কিউ দ্বারা গুণ করি তাহলে এরকম হবে। ওকে, উভয় পক্ষে উভয় পক্ষে কি কিউ দ্বারা গুণ, কিউ দ্বারা গুণ। তাহলে উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করলে এখানে কিউ হচ্ছে, এখানে কিউ হচ্ছে, আর এই কিউ এই কিউ বাদ চলে যাবে। দেখেন তাহলে এই সাইডটাতে হবে টু কিউ, আর এখানে হবে পি স্কোয়ার, আর একটা কিউ থেকে এখানে দুটো কিউ আছে, তাহলে কিউ কিউ উপর নিচ কাটা গেলে আমরা কি পাবো, এখানে একটা কিউ পাবো। ওকে, এখানে একটা কিউ পাবো। তাহলে উপরে পি স্কোয়ার, নিচে কি হচ্ছে, জাস্ট একটা কিউ হচ্ছে। এখন দেখেন কি হবে যে আমরা লিখব স্পষ্টত, স্পষ্টত কথাটা কেন লিখলাম, যে স্পষ্টত টু কিউটা কি পূর্ণ সংখ্যা, টি কিউ পূর্ণ সংখ্যা। কেন টু কিউটা পূর্ণ সংখ্যা হলো কেন? দেখেন কিউটাকে আমরা কি কি ধরছি, ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। তাহলে কোনো স্বাভাবিক সংখ্যার সাথে আপনি দুই দ্বারা গুণ দিচ্ছেন, তাহলে কি হবে, সেটা সেটা পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে? তাহলে পূর্ণ সংখ্যা, তাহলে টু কিউটা পূর্ণ সংখ্যা, কিন্তু টু কিউ পূর্ণ সংখ্যা, বাট এইটা কি পূর্ণ সংখ্যা? এটাকে আপনি পূর্ণ সংখ্যা বলতে পারবেন না। কোনটাকে? কিউ স্কোয়ার বা কিউটা, Q P P square by কিউটা কি পূর্ণ সংখ্যা নয়। কেননা পূর্ণ সংখ্যা নয় কেন? কারণ পি ও কিউটা কি ছিল, সহমৌলিক ছিল। পি ও কিউ আমরা লেখেন পি ও কিউ সহমৌলিক হওয়ায় P O Q P O Q সহমৌলিক হওয়ায়, পি ও কিউ সহমৌলিক হওয়ায়, পি ও কিউ সহমৌলিক হয় কি যে পি স্কোয়ার বাই কিউটা কি নয়, পূর্ণ সংখ্যা নয়। তাহলে দেখেন একটা পূর্ণ সংখ্যা আর একটা পূর্ণ সংখ্যা নয়, তাহলে কি হইল two Q not equal Q square by P square, মানে একটা পূর্ণ সংখ্যা হচ্ছে অপরটা পূর্ণ সংখ্যা নয়। কেন নয়? পি ও কিউ সহমৌলিক হওয়ার কারণে সেটা কি নয়, পূর্ণ সংখ্যা নয়। তো এটা পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা নয়, তো সো কী করলাম, সমান চিহ্নটা আমি ক্রস করে দিলাম। ওকে, তাহলে সমান চিহ্নটা ক্রস করে দেওয়ার ফলে এই যে ছিল এক পলক, এখনও শেষ হয়নি। তো এখন সহমৌলিক হওয়া এবং একটা পূর্ণ সংখ্যা একটা পূর্ণ সংখ্যা হলো না, তাহলে কি? তাহলে অতএব আমরা লিখতে পারবো যে রুট টুকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, কিউ আকারে প্রকাশ করা যায় না, মানে ভগ্নাংশ আর বলা গেল না, কিউ আকারে প্রকাশ করা যায় না। তো একে যেহেতু প্রকাশ করা গেল না পি বাই কিউ আকারে বা ভগ্নাংশে প্রকাশ করা গেল না, তাহলে কি রুট টুটা কি not equal P by Q? হ্যাঁ, তাহলে কি যেহেতু পূর্ণ সংখ্যাও নয় ভগ্নাংশ সংখ্যাও নয়, তাহলে রুট টুটা কি নয়, মূলদ সংখ্যা নয়, তাহলে সেটা কি, তাহলে অমূলদ সংখ্যা। তাহলে অতএব লিখব যে রুট টু একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। ওকে, এই ছিল অঙ্কটা, এই ছিল যে এক পলক যদি দেখাই অঙ্কটা ছিল এরকম। দেন এই যে, সো এই পর্যন্তই আজকে, এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবার মঙ্গল কামনা করে আজ এ পর্যন্তই। সো নমস্কার।